হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। ফ্রাইডে অফ ডে, ভাবলাম যে কোথা থেকে ঘুরে আসা যাওয়া যায়। তো যে কথা সেই কাজ, হাসানকে ফোন দিলাম, চলো ঘুরে আসি। হাসান বলতে চলেন ঘুরে আসি। তো বললাম কোথায় যাওয়া যায়? তো বললেন যে চলেন ৩০০ ফিট ঘুরে আসি। আমরা যে একবার রাতে গেছিলাম একটা রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তো যে কথা সেই কাজ, আমি হাসান সহকারে আমার কিছু কলিগ আছে, সবাই মিলে ঘোরার জন্য বের হলাম। হাসানের গাড়ি নিয়ে বের হলাম। ৩০০ ফিট হয়ে যাব, বা ওই যে ৩০০ ফিটে যেতে খুব ভালোই লাগে, কারণ রাস্তাটা খুব সুন্দর দেখা যায়। আর পরন্ত বিকেল দেখতে আরও খুব ভালো লাগে। অস্থির রাস্তাটা। ৩০০ ফিট যেতে যে একটা সৌন্দর্য ভিউ পাওয়া যায়, সেটা মানে আপনার ভাষা প্রকাশ করা যাবে না, এরকম সুন্দর ভিউ। আর ৩০০ ফিটের রাস্তাগুলো খুব ভালো। আর বিকেলবেলা খুব মনোরম পরিবেশ থাকে, গেলেও খুব ভালো লাগবে। যারা আছেন আপনারা যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। এ দেখেন এই জেনারেশনের পোলাপান কি পরিমাণ বদমাশ পোলাপান, দেখছেন কি রিস্ক নিয়ে গাড়িতে বসে আছে। যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। কি বলবো বলেন এই জেনারেশন পোলাপানকে, এই জেনারেশন পোলাপানকে কিছু বলা যায় না। দেখছেন কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই পোলাপানগুলো বোঝে না। এই জেনারেশন পোলাপানকে কি বলবো আল্লাহ জানে, এদেরকে কিছু বোঝানো যায় না। এ দেখেন কি রিস্ক সেলফি তুলতেছে তারা। এই বিষয়ে আমরা ভিতরে কথাবার্তা বলতেছি জেনারেশন পোলাপানকে নিয়ে, যে জেনারেশন পোলাপান বিশেষ করে করোনার পরে বা আন্দোলনের পরে পোলাপানগুলো খুব বিগড়ে গেছে, খুব খারাপ সিচুয়েশন। এসব দেখতে দেখতে কথা বলতে বলতে প্রায় আমরা ৩০০ ফিটের দিকে মানে চলে আসছি, ৩০০ ফিটের কাছাকাছি চলে আসছি। বিকেলবেলা ৩০০ ফিট দেখতে খুবই সুন্দর লাগে। আর আমরা সময় সুযোগ পেলে, খুব একটা সময় পাওয়া যায় না, অফ ডে ছাড়া খুব একটা সময় পাওয়া যায় না। তো শুক্রবার শনিবার দুটো অফ ডে, এই সময়টা খুব আমরা একটু কাজে লাগানোর চেষ্টা করি, ঘোরার চেষ্টা করি। পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো অবস্থা, খুব সুন্দর দেখা যাচ্ছে রেস্টুরেন্টটা। কিছু তো থাইল্যান্ডের মতো করছে, মানে থাইল্যান্ডে কিছু রেস্টুরেন্ট আছে না, যেরকম রেস্টুরেন্ট ঠিক এরকম। পাশে একটা নদী আছে। পুরো বিকেলটা খুবই ভালো লাগলো, সবাই মিলে খুব আড্ডা মারলাম, কিছু খাবার খেলাম। পরিবেশটা অস্থির ছিল। আর মেবি আমরা যেদিন আসছিলাম সেদিন একটা প্রোগ্রাম ছিল, বিশাল প্রোগ্রাম। যারা বাইক রাইডার আছেন তারা খুব বড় একটা প্রোগ্রাম করতেছিল এখানে। এই জন্য কিছু মানে মানুষের সমাগম একটু বেশি ছিল। সবসময় খুব একটা মানুষ এখানে থাকে না। আমরা যখন আসি নিরিবিলি দেখে রেস্টুরেন্টে আসা হয়। খুব একটা মানুষ থাকে না, হাতে গোনা কয়েকজন থাকে। আর সন্ধ্যাবেলা বা বিকেলবেলা বসে পরিবেশটা অস্থির লাগে। আপনাদের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এটা রাতের ভিউ ছিল। এখন যেটা দিচ্ছি সেটা হলো বিকেলের ভিউ। অস্থির একটা ভিউ, মানুষ খুব কম থাকে, কিন্তু সেদিন প্রোগ্রাম থাকাকালীন তো প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের জন্য প্রচুর পরিমাণে মানুষ ছিল, প্রচুর ক্রাউড ছিল। কিন্তু আমরা আমাদের মতো একটা সাইড করে বসে আড্ডা আড্ডা মারছি। আমার কলিগ যারা আছে তাদের নিয়ে কথাবার্তা বললাম। ফ্রি সময় পাওয়া যায় না, এই সময়টা পেয়ে তাদের সাথে কথাবার্তা বললাম, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, পরিস্থিতি এটা বুঝতে পারলাম। অস্থির একটা ভিউ, মানে বিকেলে সন্ধ্যা হবে হবে একটা ভিউ, মানে এরকম নিরিবিলি জায়গায় বসে এরকম সুন্দর ভিউ দেখা সত্যি কপালে ভাগ্য থাকতে হয়। আর সবাই হয়তো খুব একটা সময় পান না, যারা চাকরি করেন তারা তো খুব একটা সময় পানই না বলা যায়। আর যারা ব্যবসা বাণিজ্য করেন হয়তো হাতে গোনা সময় পাওয়া যায় না। সবাই চেষ্টা করবেন একটু ঘোরার জন্য, নিজে সময় বার করে নিজেকে নিজে সময় দেওয়ার জন্য। আমাদের এই জেনারেশন মানুষ তো অন্যের জন্য করতে করতে নিজেকে সময় দেওয়া ভুলিয়ে যায়, কিন্তু আমি পার্সোনালি মনে করব যে সবাই নিজেকে সময় দেবেন। নিজেকে সময় দিলে সুস্থ থাকবেন, শরীর মন ভালো থাকবে, মানে অন্যদের একটা প্রশান্তি পাবেন। আমাদের জুস চলে আসছে, পাপিয়া জুস খুব একটা ভালো না। আমরা যে রাতে খাবারটা খেয়েছিলাম সেটা খুব ভালো ছিল। আজকে তো ক্লাউড বেশি দেখে, অন্য একদিন আসছিলাম সেদিন খাবারটা খুব মজা ছিল, টেস্টি ছিল। আজকে খাবারগুলো খুব একটা মজা ছিল না, টেস্টি ছিল না। প্রধান কারণ হয়তো খুব প্রচুর পরিমাণে গেস্ট ছিল এই জন্য, আর মানুষ বেশি ছিল এই জন্য হয়তো খাবারগুলো খুব একটা মজা ছিল না। কিন্তু এর আগে যখন আমরা গেছিলাম, আসছিলাম একবার রাতে, তখন খাবারগুলো খুবই টেস্টি এবং খুবই মজা ছিল। আপনারা আসবেন ৩০০ ফিট, ঘুরে যাবেন, রেস্টুরেন্টও দেখে যাবেন, কথা বল রেস্টুরেন্টে দেখে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সুস্থ থাকতে পারি সব সময়, আর আপনাদের জন্য সবসময় এরকম ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।